তো আমি এখন এখানে আলুর দম বানাচ্ছি, কারণ আজকে অনেক স্টুডেন্ট চলে আসবে, মন্দিরারা সব আজকেই চলে আসবে। আর এখানে মিমো কি করছে দেখো, এখানে মিমো এখন জল ভরছে। রিমো গেছে ওই একাডেমিতে, মানে নতুন একাডেমিতে, ওখানে সব রাত্রে শোয়ার ব্যবস্থা হবে, কারণ অতগুলো আমার বাড়িতে তো হবে না। তো যেহেতু ওখানে এসি হয়ে গেছে তো আর সমস্যা নেই, তো ওটা রেডি করছে, পরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এখানে এখন মিমো জল ভরছে সবার জন্য, দেখো ওই বিল্ডিংয়ে নিয়ে যাবে বলে জলগুলো ভরে নিচ্ছে। ফ্রিজেও কিছু ঢুকিয়ে দিয়েছি। কিরে খুব কাজ করছিস বলে মনে হচ্ছে, কেন করছিস?
হ্যাঁ কাঁচা হবে।
প্রিয়াংশু আসবে বলে, তাই তো?
চলো দিদি, এ বেরোবি।
প্রিয়াংশু আসবে বলে এত। পুপু সুন্দরী এসে গেছে, চোখও দেখে কখন?
মেশো ফোন করেছিল একটু আগে, বলছে তুই বাসে উঠে গেছিস, তখন আমি ফতেপুর দাঁড়া ফতেপুর পার হয়ে গেছি। বা আমি কেন কি হয়েছে? বলছে না একটু দরকার ছিল, তারপর বলে ফোন রেখে দিয়েছে। আমি কি দরকার বলবে তো, কিছু আনতে বলবে।
হ্যাঁ কেয়া কই? এখন আমি বানাচ্ছি চা, আর এদিকে হচ্ছে আলুর দম। আর এখানে আমাদের পুপু পুপুকে জ্বালাচ্ছে চোখো, যখন থেকে এসছিস তখন থেকে ছাড়ছে আর না তোকে। তো আমার আলুর দম প্রায় শেষ, এবারে চা খাবো একটু বসে। গরমের জন্য মোটামুটি আমি অনেক দিন চা খাইনি। চা আর এই ছোট্ট ছোট্ট নিমকি এটা খাবো। কেউ আসেনি, এখন আমি আর পুপু দুজনে বসে বসে চা খাচ্ছি।
আমরা যে বাঙালি তার প্রমাণ এটা, নিমকির সাথে দুধ চা।
নিমকির সঙ্গে দুধ চা, জানি হয়তো অ্যাসিড করে যাবে, হবে, কিন্তু তাও খাবো।
হয়তো নয়, অবশ্যই অ্যাসিড করবে, তাও তুমি চা চাটা যা করেছো অ্যাসিডটা মানে অনেক।
মানে এইরকম কাপের এক কাপ দুধে দু কাপ চা হয়েছে, আমুল দুধে, এটা বলে দেওয়াটা ভালো।
হুম
এইরকম না, এইরকম না, এই কাপের এক কাপ পুরো আমুল দুধে দু কাপ চা করেছি, তাহলে সেটা কিরকম গাঢ় চা ভেবে নাও।
হুম
আর সেরকম গাঢ় ব্যাপার হবে, আমরা বাঙালি,
আমরা বাঙালি, এটাই তার প্রমাণ। চপ মুড়ির সাথে দুধ চা না খেলে হয় না, লাগবে তাতে অ্যাসিড হয়ে মরে যাই।
যতই খারাপ, হ্যাঁ মানে এগুলো লাগবে, তার জন্য একটা ওষুধ খেয়ে নেবো। তোকে কিন্তু হেভি ভালো লাগছে, কেন বলতো? হ্যাঁ
কদিন আগে আমাকে খুব খারাপ লাগছিল, ওই জন্য আজকে ভালো।
কদিন আগে একদম শুকনো শুকনো ছিলিস, এখন কিন্তু আবার বেশ ভালো ভালো।
কদিন আগে আমার খুব শরীর খারাপ ছিল, ওই জন্য
এখন ঠিক আছিস? এখন ঠিক আছিস সেটা মুখ দেখে বোঝা যাচ্ছে।
সবাই জিজ্ঞাসা করছে তো।
অন্ধকারের মধ্যে এখন যাচ্ছি হচ্ছে একাডেমিতে, কারণ আমার নেল আর্ট হবে, সময় পাইনি তাই আগে হয়নি, মন্দিরা এসে করবে। তা জিনিসগুলো ওপরে নিয়ে চলে যাই যাতে না নিচে আসতে হয়।
নিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। ম্যাডাম এখানে চলে এসছে, এখন হবে হচ্ছে আমার নেল। আমরা এখন নেলের জিনিসপত্র নিয়ে বসেছি।
আমার আমার আঙুলে পড়াতে গেলাম রাক্ষসী রাক্ষসী লাগছে না, ভালো লাগছে, ভালো
ভালো লাগছে, আর
হেভি লাগছে তো
লাগছে।
কালারটা কি মিষ্টি লাগছে,
এই কালারটা খুব মিষ্টি, আমি ওই
কালারটা মারাত্মক।
খুব
কালারটাই দেখে পড়লাম রে।
ফার্স্ট টাইম উদ্বোধন করে ফেলো।
কি মিষ্টি লাগছে কালারটা।
ফার্স্ট টাইম মানে ও উদ্বোধন করে।
তো এখানে এই প্রেস অন নেল যেগুলো হয় সেগুলো একটা অর্ডার করিয়েছিলাম, তো সেটা এসছে, ওরা এখন সেটা নিয়ে টানাটানি করছে।
এটা এটা সুন্দর। আমার এই ডান পাটাও কি কিউট।
ওই কালারটা ভালো লাগবে না? না এটাও ভালো লাগছে
এই কালারটা তো
আরে এটার সঙ্গে এটা ইয়ে করছি তো,
সব। হ্যাঁ একটা ডিপ দেওয়ার জন্য।
এটাও ভালো লাগবে।
বাহ, তুই পরপর ওই কটা বসা, বসালে তুই তাহলে বুঝতে পারবি কিরকম লাগছে।
একটা করে সব কালার বসা। নিজের সাইজ নিজে জানে না।
তা আমি খুব করি না যেন,
এটা প্রপার সাইজের
এটার সঙ্গে
আর প্রপার
নাও হতে পারে।
এটা বেশি ভালো
সাইজে তুই পাবি না।
হ্যাঁ এটার সঙ্গে এটা বেশি ভালো লাগে।
লাগছে।
হ্যাঁ আমি কালার গুলো দেখছি ভাই,
দেখ আমি চুজ করেছি,
এই
শুধু
আমি চুজ করেছি।
কটাকে পরপর রাখ না, রাখলে আমি ফটো তুলে দেখাই তোর হাতটা কিরকম লাগছে।
এইটা পরলাম না, আমি এইটা পরি। দুটো দুটো
দাঁড়া এবার আমি একটা ফটো তুলবো, দাঁড়া।
আঙুলেরটা আসবে না
ওই মিছি মিছি রাখ না
ওটার ফটোতে আসবে না, মিচি মিচি রাখ না।
লাগে।
আচ্ছা এখন আমার নেল শুরু হবে। এখন বাজে কটা? বাজে কটা দেখি, কটা বাজে দেখাই দাও। এখন বাজে হচ্ছে সাতটা চল্লিশ। এই ফোনের এই ফটোটার জন্য আমাকে একশো টাকা দেবে, মনে থাকে যেন।
আচ্ছা খুব ভালো লাগছে
কেন? কি দেখি ফটোটা।
আমি তুলে দিয়েছিলাম, সেটা ডিপি করে, এই ডিপি বলছি, ওয়ালপেপারে দিয়েছে মানে বেশি পছন্দ হয়েছে, তাহলে এর জন্য একশো টাকা।
ও
এটা, তাও আবার অন্ধকারে
তাহলে রিমো কত টাকা পাবে?
গুনিস নি, রেখে দে,
গোনা যাবে না।
গুনলে সমস্যা হয়ে যাবে। ঠিক আছে, আমার এখন দুজন দু হাত ধরবে, দেখি কখন শেষ করে। কটা দেখলে? সাতটা চল্লিশ।
ইয়েস,
ঠিক আছে, আমার হাতের কন্ডিশন এখন এই, এবার দেখি কখন কি শেষ হয়। আচ্ছা এরকম জুগার বানিয়ে নিয়েছে, এরকম একটু উঁচু হলে ভালো হয়, তো পেটিটাই করে নিয়েছে এখন। না কর,
কি চাই আমার হাতে একটা।
ফাইভ ফাইভ ফাইভ. ও আমি ওটাই তোকে দেবো বলে খুঁজছিলাম।
ও তখন থেকে আমি দেখছি ওখানে কি করে গালে, কি কথা,
তুই নিজে নিবি, নিয়ে খাবি, আর তো কেউ খাবে না। তুই ম্যামের গালে
মানে গালে করে নিয়ে গালে দিতে বলছে নাকি বুঝতে পারছি না।
ফুচকাটা ওকে এরকম করে গালে দিতে বলছে, ফুচকা ওরকম করে খেয়ে আরাম হবে না।
ও কি করছে কিছু করছে না তো। হ্যাঁ তুই বাটিটার সঙ্গে নিয়ে আস, আমি এরম করে দেবো। আমার আরামের দরকার নেই, কাজ দরকার আমার হয়ে যায়।
ও ও পেটে ঢোকাতেই চাইছে, শুধু পেটে গেলেই হলো।
খাওয়া বন্ধ ইয়ে করে কাজ বন্ধ করে নেই খাবে, মাথা খারাপ।
আচ্ছা এই ম্যাডাম আবার এসছে আমাদের বাড়ি, এই ম্যাডামও আজকের আমার কাছে থাকছে, এই জন্য আলাদা একটা আনন্দ পাচ্ছে। ম্যামের কাছে থাকতে পারবে আজকের গো,
কি মজা।
কি মজা। আবার ওর হাতের কি অবস্থা হয়েছে দেখো, গরম জল পড়ে গিয়ে খুব একটা বোঝা যাচ্ছে না ফোনে, কিন্তু সামনে থেকে ভালোই বোঝা যাচ্ছে, পুরো পুড়ে গেছে হাতটা। তাও যে যেতে পারছেন আপনি, এটাতেই আমি ধন্য।
সিরিয়াসলি।
আচ্ছা, এখানে আমাদের এখন ফুচকা নিয়ে আসছে, আমি ফুচকা বলতে যাচ্ছিলাম। এখানে আমাদের এখন ফুচকা নিয়ে এসছে পুপু, ও এখন ফুচকা দোকানদার হয়েছে, ফুচকাওয়ালা হয়েছে পুপু এখন।
আর আমি ফুচকা দোকানদার, এই যে বাটিও করতে শিখে গেছি, বাটিও করতে শিখে গেছি।
বাড়েই তো, বাহ, তাহলে একটা ওই দোকান করে ফেল, সালনের সামনে একটা ফুচকার দোকান,
পূর্ণিমা এপারে বসে খাবে, তুমি ওপারে চলে যাও।
সেটা আমি খেয়ে শেষ করে দেবো, লোকের খাওয়া।
ওখানে ফুচকা। আরো একটা জিনিস আসছে, এলে দেখাচ্ছি।
খেয়ে আজকে এত খাওয়া হবে মোটেই উচিত হচ্ছে না।
হচ্ছে না তো,
নটা বাজে ফুচকা খাচ্ছি।
আবার বলছিস সেটা
এই ওই একটা
না গো, একটা বাটি আনতেই হবে।
কেন?
বাটি আমার দিয়ে বাবা গালে
কি আবার কি জন্য বাটি লাগবে? আলুটা রাখবি বলে?
হুম,
আলু ওই রকম কিসে আছে আলু।
ওখান থেকে বাটি বার করো তো, ওখান থেকে বাটি আছে বার করো, নিচে একদম।
দেখ
ফুচকাওয়ালা এখন ফুচকা রেডি করছে। আমারটা
এদিকে আমার জিভের জল নোকে পড়ে যাচ্ছে দিয়ে
আরে দিচ্ছি রে, দাঁড়া,
জিভের জল নাকি নোকে পড়ে যাবে,
কখন
জিভের জল নাকি নোকে পড়ে যাবে। কথাবার্তাটা শোন।
আমি ফুচকাটা বানিয়েছি।
একটু ছোট ছোট সাইজগুলো আমাকে
হুম,
আমি ভীষণ গিয়েছি, গিলছিস কেন বলো, বড় বড় হা করে। দেখ ভাইয়ের সঙ্গে থেকে থেকে কি অবস্থা হয়েছে তোর বাবা।
আর তোমার চোখের জল সাদা কেন?
চোখের জল থেকে সাদা সাদা বেরোচ্ছে।
আমি দেখতে পাইনি, দেখ আর লাগেনি।
আমার কাছে এটা আবার একদম
দুজন ফুচকাওয়ালা হয়েছে, ওই একটা এই একটা।
আর খানে বেলা তো
হুম। আর একটা জিনিস আর একটা জিনিস এনেছে কালকে আমাদের সঙ্গে নিয়ে যাওয়ার জন্য, এই বিস্কুট ফিস্কুট কি সব এনেছে।
এ ভাই তুই ওপরে যাচ্ছিস?
আর এটার মধ্যে খোল, এটার মধ্যে কি আছে দেখো,
শুধু খাচ্ছি আমরা, শুধু খাচ্ছি।
এটার মধ্যে কি আছে দেখো। ওলে বাবা লে,
এই দেখ, ও যে বললো কালোটা পাইনি, ঠিক আছে, কালোটা আর বলো বল অরেঞ্জটা পাইনি, ও বললো কালোটা পাইনি, ভুল করে বলে ফেলেছে,
কিন্তু কালোই তো এনেছে, কালোটাই তো এনেছে,
মিস্টেক হয়ে গেছে।
মিষ্টি।
মিস্টেক হয়েছে।
আমি উদ্বোধন করলাম,
ও খেয়ে দেখ, খুব ভালো লাগবে,
দেখ আমাদের দোকানের মালটা তো ভালো লাগলো।
ভালো লাগবে।
এটা ভালো লাগে, আমিও জানি।
হুম।